ট্যাব কেলেঙ্কারির ঘটনায় কলকাতায় বাড়ছে অভিযোগের সংখ্যা। এবার গলফগ্রিন এবং জোড়াসাঁকো থানাতেও অভিযোগ দায়ের হয়েছে। ট্যাব কেলেঙ্কারির তদন্তে এসআইটি গঠন করেছে কলকাতা পুলিশ। জোড়াসাঁকো থানা এলাকায় চল্লিশ জনের টাকা অন্যের অ্যাকাউন্টে চলে গিয়েছে। আবার গলফগ্রিন থানা এলাকায় চারজন পড়ুয়ার টাকা অন্যের অ্যাকাউন্টে পৌঁছে গিয়েছে। এর আগে বেহালার সরশুনা, ঠাকুরপুকুরে ট্যাব প্রতারণার অভিযোগ দায়ের হয়েছে। এছাড়াও কসবা, যাদবপুর, বেনিয়াপুকুর, মানিকতলা, ওয়াটগঞ্জ, জোড়াবাগান, ভবানীপুরে অভিযোগ দায়ের হয়েছে এই ট্যাব কেলেঙ্কারির। এখনো পর্যন্ত শুধুমাত্র কলকাতা শহরে এগারোটি থানায় একশো পাঁচ জন পড়ুয়ার ট্যাব প্রতারণার অভিযোগ জমা পড়েছে। শুধুমাত্র কলকাতা শহর নয়, রাজ্য জুড়ে এই ট্যাব কেলেঙ্কারির অভিযোগ এবং অভিযোগের পাহাড় তৈরি হয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই ট্যাব দুর্নীতি বা জালিয়াতির এপিসেন্টার কি মালদা এবং উত্তর দিনাজপুর? চোপড়া থেকে নূর আলম নামে আরো একজনকে গ্রেফতার করেছে পুলিশ। এই নূর আলমের অ্যাকাউন্টেও ঢুকেছে ট্যাবের টাকা, এমনটা দাবি পুলিশ সূত্রে। প্রতি দশ হাজার টাকা, অর্থাৎ যে দশ হাজার টাকা রাজ্য সরকারের তরফে ট্যাব কেনার জন্য পড়ুয়া পিছু দেওয়া হয়, এই প্রতি দশ হাজার টাকার জন্য তিনশো টাকা কমিশনের ভিত্তিতে অ্যাকাউন্ট ভাড়া দেওয়া হয়, এমনটা মনে করছে পুলিশ। ট্যাব কাণ্ডে উত্তর দিনাজপুর থেকে গ্রেফতারির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছয়।
এদিকে ট্যাব কেলেঙ্কারিতে নাম জড়ালো তৃণমূল নেতার ছেলের। মালদার বৈষ্ণবনগর থেকে ধৃত শ্রবণ সরকারের বাবা আবার কালিয়াচকের তৃণমূল নেতা। কালিয়াচক তিন নম্বরের তৃণমূল এসসি সেলের ব্লক সভাপতি তিনি। তৃণমূল নেতার ছেলে সাইবার ক্যাফে থেকে বাজেয়াপ্ত হয়েছে pen drive, laptop, hard disk. মিলেছে তৃণমূল পরিচালিত কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের নামে রাবার স্ট্যাম্পও। যদিও ছেলের সঙ্গে ট্যাব কেলেঙ্কারির কোনো যোগ নেই বলে দাবি করেছেন তৃণমূল নেতা।
এই যে ট্যাব কেলেঙ্কারির অভিযোগ সামনে আসছে, সেটা কি ছক কষে পরিকল্পনা করে জেলায় জেলায় করা হয়েছে? সাইবার ক্যাফের আড়ালে ট্যাবের টাকা হাতানোর ছক কষা হয়েছে। মালদা থেকে গ্রেফতার পাঁচজনেরই প্রত্যেকের রয়েছে cyber cafe. Mastermind Rocky Sheikh ভগবানপুরের একটি স্কুলের চুক্তিভিত্তিক শিক্ষক। হাসান শেখ এবং শ্রবণ সরকার কম্পিউটারের প্রশিক্ষণ নিয়েছিল রকির কাছেই, এমনটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। ট্যাব প্রতারণা কাণ্ডে মালদা জেলায় পাঁচটি এফআইআর দায়ের হয়েছে। ফ্রিজ করা হয়েছে একশো একাশিটি ব্যাংক অ্যাকাউন্ট। ট্যাব প্রতারণা চক্রের নাগাল পেতে এসআইটি গঠন করেছে মালদা জেলা police.
It mainly concerns है अभी जो पांच एफ I Rs हैं, they are mainly concerned with the headquarter zone. तो additional S P headquarter he's been working for last two days and uh, with him we have D S P D I B who is looking into the cyber. He is also in charge of the cyber Cyber units, and along with him our uh, I C cyber, he is also there. We will make every case, we will make a S I T, so that because it involves multiple places, it may involve multiple places कि account इधर एक इधर हो सकता है, एक उधर हो सकता है। उसके अलावा there may be some other I P addresses, location जहाँ कहीं और पे भी हो सकते हैं। So that's why we are making S I T, जिसमें we will have two three officers so that they can operate simultaneously in two three places.
অপরাধীদের কোনো রকম রং হয় না। ওয়েস্ট বেঙ্গলের রুল অফ ল এস্টাবলিশড আছে, আইন আইনের পথে চলবে। কোনো অপরাধী যে দলের যে রঙেরই হোক না কেন, ওয়েস্ট বেঙ্গলে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করাপশানের সাথে জিরো টলারেন্স ইতিমধ্যে ঘোষণা করেছেন। তিনি যত বড় রথী মহারথী হোক, আইন আইনের পথে চলে। কেউ যদি অপরাধী হয় বাংলার মাটিতে, according to rule they will be penalised.
Tab কেলেঙ্কারিকে তৃণমূল দল একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। প্রতিদিনই কিছু কিছু দুষ্কৃতী পুলিশের জালে আটক পড়ছে এবং তার মধ্যে আমরা দেখছি তৃণমূল দলের কর্মী থেকে আরম্ভ করে তৃণমূল দলের নেতার ছেলে সকলেই এর সঙ্গে যুক্ত আছে এবং এর একটা পূর্ণাঙ্গ তদন্ত দরকার। কারণ কারা কারা শিক্ষা দপ্তরে যুক্ত আছে, কোন স্কুলে মাস্টারমশাই থেকে আরম্ভ করে শিক্ষা দপ্তরের কোন কর্মী এর সঙ্গে যুক্ত আছে সেটা পরিষ্কার হওয়া দরকার। এই জন্য এটাকে সার্ভাই ক্রাইম হোক, সিআইডি হোক, সিবিআই হোক, যে কোনো তদন্ত এজেন্সির কাছে দিয়ে এর একটা পূর্ণাঙ্গ চিত্র জনসাধারণের সামনে তুলে আনার দরকার আছে।
দুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম যে মুর্শিদাবাদে একটি স্কুলের ট্যাবের টাকা পৌঁছে গেছিল বিহারের কিষানগঞ্জে। সেই একই অভিযোগ এবার দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছে। এই জেলার অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার পঁচিশ থেকে তিরিশটি স্কুলের প্রায় সাড়ে তিনশো পড়ুয়ার ট্যাবের টাকা চলে গিয়েছে বিহারে। টাকা জমা পড়েছে অন্যের ব্যাংক অ্যাকাউন্টে। এই গরমিলের অঙ্কটা প্রায় পঁয়ত্রিশ লক্ষ। তালিকায় রয়েছে সাগর, গোসাবা, কুলপি, কুলতলি, মগরাহাট, সোনারপুর, বারুইপুর, বজবজ, মহেশতলার একাধিক স্কুল। প্রায় চারশো পড়ুয়ার টাকা এখনো অ্যাকাউন্টে ঢোকেনি বলে অভিযোগ। স্কুলগুলিকে থানায় অভিযোগ দায়ের করতে বলা হয়েছে। জেলা বিদ্যালয় পরিদর্শকের সঙ্গে বৈঠক করেছেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক।
এদিকে বহরমপুরের ছশো পড়ুয়ার ট্যাবের টাকা নিয়ে কি জালিয়াতি হয়েছে, এই প্রশ্নটা বড় করে দেখা দিয়েছে। তার কারণ বহরমপুর শহর এবং শহর লাগোয়া ছশো পড়ুয়ার ট্যাবের টাকা পায়নি বলে অভিযোগ। বহরমপুর শহরের মনীন্দ্রচন্দ্র বিদ্যাপীঠ এবং বহরমপুর শহর লাগোয়া মনীন্দ্রনগর হাই স্কুলের ট্যাব জালিয়াতির অভিযোগ। বারবার জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তরের সঙ্গে যোগাযোগ করেও কোনো উত্তর মেলেনি, দাবি স্কুল কর্তৃপক্ষের।
স্যাররা এখন এই নিয়ে কিছুই বলেনি, স্যারদেরকে জানানো হয়েছে, স্যাররা বলেছে ওয়েট করতে, আর কিছু রেসপন্স কিছু বলছে না। আমরা তো সবকিছু চাই, আমরা চাইছি যে তাদের সলভ হয়ে যাক ম্যাটারটা, কিন্তু কিছু তো হচ্ছে না। জানি না, অনেক স্কুলে পেয়ে গেছে।
আমরা নিজের স্কুল শিক্ষককেও জানালেও তিনি বলছেন যে তিনবার চারবার করে ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক নিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনো কোনো সুরাহা পেয়েছি না।
না, আমার স্কুলে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর কোনো ছাত্রই ট্যাবের টাকা পায়নি এখনো পর্যন্ত। ছাত্ররা প্রায় দিনই খোঁজ নিতে আসছে যে স্যার টাকা ঢুকছে না। আমরাও খবর পেয়েছিলাম যে এই সপ্তাহতে প্রথম দিকে টাকা ঢুকে যাবে আমাদের স্টুডেন্টদের, কিন্তু এখনো পর্যন্ত টাকা ঢোকেনি। তবে আমাদের জেলা শিক্ষা দপ্তরে আমি যোগাযোগ করেছিলাম, ওনারা বলেছেন যে ওনারাও চেষ্টা করছেন খুব দ্রুত যেন আমাদের যে স্কুলগুলো টাকা পায়নি তার মধ্যে আমার স্কুলে একটি, আমাদের স্কুলে যেন সব ছেলের টাকাগুলো পেয়ে যায়।
হুগলিতেও এবার ট্যাব কেলেঙ্কারি। পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢুকে অন্যের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। সিঙ্গুরের নসিবপুর উচ্চ বিদ্যালয়ের পাঁচজন পড়ুয়ার ট্যাবের টাকা ঢুকেছে অন্যের অ্যাকাউন্টে। সিঙ্গুর থানায় অভিযোগ দায়ের করেছে স্কুল কর্তৃপক্ষ।
তোমরা পড়ুয়া কতজন?
কিছু জানায়নি, খালি অ্যাপ্লিকেশন নিয়েছে, আর কিছু বলেনি।
স্কুলে যতজন পড়ে সবারই কি অ্যাকাউন্টে টাকা ঢুকেছে না কিছু গন্ডগোল হয়েছে এখন?
অনেকেরই হয়েছে এরকম। স্কুল থেকে কিছু জানানো হয়নি, খালি ব্যাংকের পাসবই আর নর্মাল যে ডকুমেন্টস লাগবে সেই সবই জমা নেওয়া হয়েছে, আর কিছু জানানো হয়নি। তিরিশ পঁয়ত্রিশ জন ক্লাস ইলেভেন টুয়েলভ মিলিয়ে আপাতত যে লিস্টটা আমাদের পাঠানো হয়েছে সেখানে তিরিশ পঁয়ত্রিশ জনের মতনই আছে। তখন তো প্রথমে বলা হয়েছিল ব্যাংকে কোনো ফল্টের জন্য হয়নি, কিন্তু ব্যাংকে গিয়ে যখন খোঁজ নেওয়া হয় ব্যাংকে বলেছিল না কোনো এরকম ফল্ট হয়নি ব্যাংকে, মানে আমার আমাকে সেটাই জানানো হয়েছিল, অন্যদেরও সেরকমই বলা হয়েছে আপডেটেড।
একদম পার্টিকুলারলি এটা স্কুলের এইচওআইদের কোনো রকমভাবেই এটা বলা যেতে পারে যে দোষ বা ত্রুটি না, কারণ এই জায়গাটাতে এইচওআইরা বাদ দিয়ে এসআই ডিআই লগ ইন করতেই পারেন এবং যে কেউ পোর্টালে গিয়ে সেটাকে যদি হ্যাক করে সেই জায়গাটাকে ওলট পালট করে দিতে পারেন। এই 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 ফেসিলিটি আছে, এই লুপহোলসগুলো আছে। এক একজনও যদি না পায় সেটাও মানতে হবে যে এই রাজ্য সরকারের যে পরিষেবাটা বা সুযোগ সুবিধাটা সেটা থেকে বঞ্চিত হলো। আমরা সেদিকে একেবারে কড়া নজর রেখেছিলাম, যার জন্য তাদের অ্যাকাউন্ট নাম্বার নিয়ে বারবার মেলানো হয়েছে স্কুলের তরফে, পাশে সই করিয়ে নেওয়া হয়েছিল। এতৎ সত্ত্বেও যে জায়গাটা তৈরি হয়েছে সেটা একেবারেই স্কুলের গাফিলতি নয় এবং আমরা রাজ্য সরকারকেও এর জন্য দোষ দিচ্ছি না। কোনো একটা স্তরেতে এটা একটা অপরাধ, মানে সংগঠিত অপরাধ হয়েছে।
এ তো গেল দক্ষিণবঙ্গের ছবিটা। দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় কিভাবে ট্যাব কেলেঙ্কারি এবং জালিয়াতির অভিযোগ সামনে এসেছে। উত্তরবঙ্গের ছবিটা এবারে আপনাদের সামনে রাখবো। কোচবিহারে একটি স্কুলের টাকা অন্য স্কুলের অ্যাকাউন্টে চলে গিয়েছে বলে অভিযোগ। ট্যাবের টাকা পাননি পুন্ডিবাড়ির রামগোপাল লাখোটিয়া হাই স্কুলের পঞ্চাশ জনের বেশি পড়ুয়া। একই অভিযোগ আরো কয়েকটি স্কুলের। তদন্ত শুরু করেছে কোচবিহার পুলিশ।
আমরা চারশো কুড়ি জন ট্যাবের টাকা পাওয়ার কথা, বেশিরভাগই পেয়ে গেছে, কয়েকজন সংখ্যা পায়নি।
কথা কতজন পেয়ে, তাও সংখ্যাটা যদি অ্যাপ্রক্স,
সংখ্যাটা অ্যাকুরেট এই মুহূর্তে বলা যাচ্ছে না, বলে দেওয়া হয়েছে ছাত্রদেরকে যারা পায়নি আপডেট করে আমাদেরকে জানাতে।
কতজন স্টুডেন্ট এখন পর্যন্ত জানিয়েছে যে স্যার টাকা পাইনি আমরা?
এখন পর্যন্ত ধরুন পঞ্চাশ ছাত্রদের অ্যাকাউন্টে ঢুকে নেই, তার মানে অন্য অ্যাকাউন্টে ঢুকে গেছে। তারপরে আমরা ব্যাংকে গিয়েছি, যে বিভিন্ন যে অ্যাকাউন্টগুলো অন্য অ্যাকাউন্টে ঢুকেছে সেগুলো আমরা চিঠি করেছি ব্যাংকে, সেগুলো হচ্ছে ফ্রিজ করতে বলেছি। এখন আমরা তো ঠিকঠাক যখন কম্পিউটারে মিল করে আমরা অ্যাকুরেট অ্যাকাউন্ট মিলিয়ে দিয়েছি, এখন কোন পর্যায়ে গিয়ে ঘটেছে সেই জায়গাটা তো আমরা খুঁজে পাচ্ছি না, এটা তো তদন্তের বিষয়।
এবার ঘাটালে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা গায়েব হয়ে গিয়েছে বলে অভিযোগ। ছেচল্লিশ জন পড়ুয়ার ট্যাবের টাকা অন্যের অ্যাকাউন্টে ঢুকেছে। বাইশ জনের টাকা ইতিমধ্যেই তুলে নিয়েছে প্রতারকেরা। বেশিরভাগ টাকা গিয়েছে উত্তর দিনাজপুর, মালদা, শিলিগুড়ির বাসিন্দাদের অ্যাকাউন্টে। ঘাটাল মহকুমার খড়ার শ্রী অরবিন্দ বিদ্যামন্দির স্কুলে এই ঘটনা ঘটেছে। এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষ সাইবার ক্রাইম এবং ডিআই অফিসে লিখিত অভিযোগ দায়ের করেছে।
বিয়াল্লিশটা অ্যাকাউন্টের টাকা অন্য জায়গায় ঢুকে যায়, মেদিনীপুরে আবার সেখানে যায়, সেখানে গিয়েও ওই দরখাস্ত করে মোটামুটি ম্যানেজারের সঙ্গে কথা বলে কোন কোন অ্যাকাউন্টে টাকা আছে সেই মুহূর্তে দিয়ে সেগুলোকে হোল্ড করার ব্যবস্থাটা আমরা নেই আর কি, স্কুল কর্তৃপক্ষ আর কি। বিয়াল্লিশটা অ্যাকাউন্টের মধ্যে কুড়িটা অ্যাকাউন্টে আমরা টাকা হোল্ড করতে পেরেছি, কিন্তু বাইশটা অ্যাকাউন্টে টাকা উইথড্রন হয়ে গেছে। তো এই সংক্রান্ত তথ্যগুলো আমরা ওই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিআই স্যারকে জানিয়েছি। আমরা সাইবার সেলে, মেদিনীপুর সাইবার সেলেও গিয়েছি, ওখানে জানিয়েছি, সেই জিডি কপি ডিআই স্যারকে দিয়েও এসেছি। আর ওই অ্যাকাউন্টগুলো কোথায়, ওদের অস্তিত্ব বা ওদের ইমেল অ্যাকাউন্ট কী, ওদেরকে ইমেল আমরা আমাদের তরফ থেকে করেছি, ওরা আবার কেউ কেউ রিপ্লাই করেছে, সে তাদের রিপ্লাই এই ইত্যাদি ইন ডিটেলস সব কিছু আমরা মেদিনীপুর ডিআই স্যারকে সব দিয়ে এসেছি আর কি। এখন ব্যাংকের ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করেছিলাম, ওরা ওনারা বলছেন যে যেখান থেকে টাকাটা ডিস্ট্রিবিউট হয়েছে সেখান থেকে যদি একটা ইনফরমেশান যায় তাহলে ওরা ওই কুড়িটা অ্যাকাউন্টে টাকাটা ওরা আবার রিডাইরেক্ট করে দিতে পারে, যদি ডিআই স্যার, ডিআই মানে অফিস থেকে ওটা যায়। প্রশাসনের অভিযোগ করলো তো এই সাইবার ক্রাইমে গিয়েছিলাম, মেদিনীপুর সাইবার ক্রাইমে গিয়েছিলাম।
দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ জেলায় জেলায় ট্যাব কেলেঙ্কারি, বিরোধীরা কি বলছেন দেখুন।
কোথায় চুরি হচ্ছে না বলুন? মাইনরিটি স্কলারশিপের টাকা সিবিআই হচ্ছে। উত্তর দিনাজপুরে একাধিক এফআইআর হয়েছে, ট্যাবে আপনি পেয়েছেন। রূপশ্রীতে কার্ড ছাপিয়ে টাকা নিয়ে চলে যাচ্ছে।
মরেনি সমবাতি বাতি টাকা নিয়ে চলে যাচ্ছে। একটা স্কিম পাবেন না যেখানে এই রাজ্যে দুর্নীতি এবং চিটিংবাজি হচ্ছে না। আর অফিসাররা এর সঙ্গে যুক্ত, কারণ তারা মনে করেন মুখ্যমন্ত্রী চোর, তার পরিবার চোর, আমরা ওরা কোটি কোটি ঝাড়ছে, কিছু হচ্ছে না, আমরাও কিছু ঝাড়ি, ঝাড়ার কম্পিটিশান চলছে।
এই সাইবার ক্রাইম যাকে বলে, সেটা সারা পৃথিবী জুড়ে হচ্ছে, এটাতে কোনো দ্বিমত নেই। সারা ভারতবর্ষেও হচ্ছে, তাতেও কোনো দ্বিমত নেই। কিন্তু পশ্চিমবঙ্গে যে ট্যাব কেলেঙ্কারি, সেই ট্যাব কেলেঙ্কারিতে স্কুলের শিক্ষক, প্রশাসক তারা জড়িয়ে যাচ্ছে, এটাই আমাদের দুশ্চিন্তার কারণ। আমার বক্তব্য, ট্যাবের জন্য টাকা না দিয়ে ট্যাব কিনে ছাত্রদের মধ্যে বন্টন করা উচিত। কারণ একটাই, এই ট্যাবের টাকা মনে করুন গরিব পরিবারের ছাত্রছাত্রী, তারা অন্য কোথাও খরচ করবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? ফলে আমার দাবি, ট্যাব নয়, টাকা নয়, টাকার বদলে ডাইরেক্ট ট্যাব দেওয়া হোক।
ফলে এখন মূল প্রশ্নটা হচ্ছে এই যে বিপুল পরিমাণে দুর্নীতি হয়েছে, জালিয়াতি হয়েছে বলে অভিযোগ, এই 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 অভিযোগের শিকড় বা এই কেলেঙ্কারির শিকড় ঠিক কতটা গভীরে? একদিকে কলকাতা পুলিশ, অন্যদিকে রাজ্য পুলিশ তার তদন্ত শুরু করেছে, কোথাও কোথাও এসআইটিও গঠন করা হয়েছে, কিন্তু সেই শিকড় পর্যন্ত তদন্ত পৌঁছবে তো? এখন বিরোধীরা যেভাবে নিশানা করছেন, একেবারে শাসক দল থেকে শুরু করে সরকারকে নিশানা করছেন এবং এই ট্যাব কেলেঙ্কারিটা আটকানো যাচ্ছে না কেন এই প্রশ্ন পর্যন্ত তারা তুলছেন, সেখানে শাসক দলের কি প্রতিক্রিয়া দেখুন।
প্রত্যন্ত এলাকার গরিব ঘরের ছেলে মেয়ে পড়ুয়া, যারা ট্যাব কেনাটা যাদের কাছে একটা মানে স্বপ্নের মতো বিষয় ছিল, তাদের সরকার দিচ্ছে। এখন এই পুরো দেওয়ার ফাঁকে কোনো একটা চক্র এই কাণ্ডটা করেছে। এরা করে বাঁচতে পারবে না। এই সাইবার ক্রাইম ধরা পড়ছে, ধরা পড়বে তো পড়ছে। ফলে এটা নিয়ে কেলেঙ্কারি ফেলেঙ্কারি বলার কোনো কারণ নেই। স্ক্যাম বলতে যেটা বোঝায় বিষয়টা সেটা নয়, এটা একটা সাইবার ক্রাইম। কারা এই ছিদ্রগুলোকে কাজে লাগাচ্ছে সেগুলো পুলিশ দেখছে।